চোরের বাচ্চা চোর, আবার বড় কথা বলো, তোরা এই বাংলাদেশকে ধ্বংস করেছো। সজীব ওয়াজেদ জয় আজকে বলছে, বিভিন্ন জায়গায় আসছে যে আমার নানা মারা গেছে, আমার মামা মারা গেছে দেশের জন্য, আমার মা এত কষ্ট করছে। আরে চোর, তুই তো চুরি করছো, তুই তো এই দেশে ডাকাতি করছো, তোর তোরা এই বাংলাদেশকে ধ্বংস করেছো। তুই বিয়ে করছো ওই ইহুদি, তুই বিয়ে করছো ইহুদি, তোর খালাতো ভাই বিয়ে করছে ইহুদি, তোর খালাতো বোন বিয়ে করছে ইহুদি, তোরা ওই দেশের নাগরিক, তোর খালা সে ওই দেশের নাগরিক, তোরা বাংলাদেশের কি? তোরা তো বাংলাদেশ থেকে চুইসে এনেছো, মানুষকে যেভাবে পারছো মেরেছো, গুম করেছো, খুন করেছো, হত্যা করেছো। চোরের বাচ্চা চোর, আবার বড় কথা বলো। শেখ হাসিনার ছেলে জয়, আমি তো আগেই বলেছি যে ওনার মায় আর ওনার বাবা যুদ্ধের সময় যুদ্ধ করে নাই, বাসায় বইয়া যুদ্ধ করিয়া এই জয়রে আপনার পাকিস্তানি টাকা খাইয়া ডেলিভারি করছে ওই যুদ্ধের সময়। এই হইলে যুদ্ধের জয়, এই জন্য জয় রাখছে নাম। এখন এই লোক লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, বাংলাদেশকে ফকির করে দিছে। এই এইটা স্পষ্ট যে এইটা এগুলো বলে রেহাই হবে না, জয়ের নামে মামলা করতে হবে। বাংলাদেশে সত্যি সত্যি অরিজিনাল দোষীর জন্য তাকে আনতে হবে। পাশাপাশি আপনারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছে, ভারতকে হুঁশিয়ারি করে দিয়েছে। গতকাল কি ভারতের বর্ডারে বর্ডারে বিজিবি দাঁড়িয়ে গিয়েছে, ভারতকে কোনো সময় আমরা তোয়াক্কা করি না। তাই ভারতকে কালকে dr yunus স্পষ্ট করেছে, বাংলাদেশ নিয়ে কোনো খবরদারি করলে তোমার সেভেন সিস্টার থাকবে না। এটা আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের রণাঙ্গনের যুদ্ধের বীর মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতার ঘোষক রণাঙ্গনের সেই বীর মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার, জেড ফোর্স অধিনায়ক এবং যুদ্ধকালীন সময় সর্বোচ্চ খেতাব জীবিতদের মধ্যে যে দিয়েছিল বীর উত্তম খেতাব, সেই বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি ওই সময় জানতেন যে এই ভারত ছোট ছোট রাষ্ট্রের উপর অন্যায় করবে, তাই তিনি সার্ক গঠন করেছিলেন। এজন্যই ভারত দেখতে পারে না, এই খুনি হাসিনা এসেই সেই সার্ককে বাতিল করে স্বামী স্ত্রী করে গোপনে গোপনে স্বামীরে সব দিছে, সব কিছু দিয়ে দিছে। অতএব আর বাংলাদেশ থেকে ভারত একটা সুতোর দোষীও নিতে পারবে না। ওই সমস্ত রেল লাইন, ওই সমস্ত অবৈধ চুক্তি সব কিছু চুরমার করে দেওয়া হবে, সব গুড়িয়ে দেওয়া হবে। এবং ভারতকে বাংলাদেশ কিন্তু কখনো ভয় পায় না, জিয়াও ভয় পায় না, khalada জিয়াও ভয় পাবে না, আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানও ভালো পাবে না। সর্বোপরি আপনাদের মাধ্যমে আমার নেতা, আমার অহংকার, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রতিটি ঘরে ঘরে যার প্রতিচ্ছবি, জিয়ার প্রতিচ্ছবি তারেক রহমান, খালেদা জিয়ার প্রতিচ্ছবি তারেক রহমান, সেই তারেক রহমান আমাদেরকে ইতিমধ্যে মেসেজ দিয়েছে যে বাংলাদেশে যা কোনোভাবে কোনো সরকারি স্থাপনা, সরকারি প্রতিষ্ঠান ধ্বংস না হয়, কোনো।
কোনো জায়গায় লুটপাট না করতে পারে। আর awamileage তো চলে যাবে, আর পুলিশদের উপরও অন্যায় করা দরকার নাই। পুলিশরা যে অন্যায় করেছে, অবিচার করেছে, তারা চলে যাবে। আপনারা জানেন সেনাপ্রধান স্পষ্টভাবে বলেছে যে অন্যায় করেছে তার বিচার হবে, যে অপরাধ করেছে তার বিচার হবে, যে গুম করেছে তার বিচার হবে, যে ঘুষ দুর্নীতি করেছে তার বিচার হবে, প্রত্যেকটা খুনের বিচার হবে, প্রত্যেকটা গুণের গুমের বিচার হবে, প্রত্যেকটা অবৈধ মামলা যারা করছে বিচার হবে। তাই আপনারা বিশ্বাস রাখেন, আমি বিশ্বাস করি এই সেনাপ্রধান থাকতে থাকতেই আমাদের এদের বিচার হবে। ইতিমধ্যে পলককে গ্রেপ্তার করেছে, হাসান মাহমুদকে গ্রেপ্তার করেছে, আরও গ্রেপ্তার ইনশাল্লাহ হবে। আসলে কথা স্পষ্ট, বিষয় পরিষ্কার। সতেরোটি বছর পর বাংলাদেশের মানুষ নিঃশ্বাস নিতে পারতেছে, কথা বলতে পারতেছে, স্বাধীনতা পেয়েছে, এটাই হচ্ছে মূল কথা। সেইখানে আজকে আমরা লজ্জাজনক হলেও সত্য যে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের সময় যে পরিবারের কেউ যুদ্ধে যায়নি, নিজে যে শুধু বলে স্বাধীনতার কথা, স্বাধীনতার চেতনার কথা, সেই হাসিনা, খুনি হাসিনা এই একাত্তর সালে পাকিস্তানি ভাতা খেয়ে ওই তার স্বামীর সাথে বাসায় বইয়া যুদ্ধ করিয়া জয়রে জয় করলো, আর সেই জয়কে নিয়ে আজকে বাংলাদেশটাকে চুরি মারা করে শেষ করেছে। আজকে স্পষ্টভাবে বলতে চাচ্ছি, যে সমস্ত ছাত্ররা আজকে শহীদ হয়েছে, এই ছাত্রদের রক্তের বিনিময়ে আজকে আবার বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই যারা শহীদ হয়েছে আমরা তাদেরকে শোকাহতভাবে, শ্রদ্ধাভাবে স্মরণ করি এবং আজীবন স্মরণ করব। প্রতি বছর আঠারোই জুলাই হবে জাতীয় শোক দিবস। এই শোক দিবস আর অন্য কোনো দিন হবে না। এবং এই আগস্ট মাস হবে জয়ের মাস, বিজয়ের মাস, এবং আমরা আজীবন তাদের প্রতি শ্রদ্ধা রেখে যাব যারা শহীদ হয়েছে। এবং তাদেরকে আমি বলবো যে অন্তর্বর্তীকালীন সরকারই তাদের জন্য ব্যবস্থা করবে। প্রতি যারা খুন হয়েছে তাদেরকে পরিবারকে স্বাবলম্বী করার জন্য এক কোটি টাকা, পাঁচ কোটি টাকা দেওয়ার জন্য আমি আবেদন করছি। পাশাপাশি যারা পঙ্গু হয়েছে তাদেরকেও পঞ্চাশ লাখ টাকা থেকে এক কোটি টাকা দেওয়ার জন্য বলছি। এবং ভালোভাবে তালিকা করতে হবে। ওই ফ্যাসিস্ট, ওই খুনিরা যে তালিকার কথা বলেছে দেড়শো, আসলে কমপক্ষে আপনারা জানেন যে এক হাজারের বেশি এই ছাত্র জনতা খুন হয়েছে, শহীদ হয়েছে। এবং আমি আজকে দেখতেছি, আমি আপনাদের মাধ্যমে বক্তব্য বলেছিলাম বারবার যে আপনারা যার যাদের যে কলমের কাছে গুলির শব্দ যাবে না, যে কলমের কাছে বুলেটের শব্দ যাবে না, ওই কলম বিক্রি হয়ে গেছে। আবার আমি বলেছিলাম যে ক্যামেরার কাছে আমার সন্তানের হত্যার আহাজারি যাবে না, আমার সন্তানকে গুলি করতেছে সেইটা চোখে দেখবে না, ওই ক্যামেরাও বিক্রি হয়ে গেছে। সেই যমুনা টিভি ছাড়া এই যে আমাদের হলুদ সাংবাদিকরা, তাদেরকেও এই বিচারের আওতায় আনতে হবে। আমাদের মুদ্রা কথা হচ্ছে শেখ হাসিনাকে মামলা দিয়ে তার ফাঁসি কার্যকারী করতে হবে ওই দেশ থেকে এনে, এবং এই সরকার একুশ লক্ষ কোটি টাকা যে পাচার করেছে এই দেশকে মেরামত করার জন্য, সেই একুশ কোটি টাকা আনতে হবে। এবং বাংলাদেশের এই আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী চুরি মারা করে, দখল করে, দুর্নীতি করে, ঘুষ নিয়ে যে পরিমাণ অন্যায় অবিচার করেছে, সেই তাদের কাছ থেকে সেই টাকা আমাদেরকে সরকারিভাবে বাজেয়াপ্ত করতে হবে। আমরা দেখেছি একজন ভ্যানওয়ালা, সে আজকে তিনতলার মালিক, একজন সাধারণ লোক ছিল, সে চারটে বাড়ির মালিক, পাঁচটা বাড়ির মালিক, বিদেশে বাড়ি। আপনার এই হাসান মাহমুদ, এই কুত্তার বাচ্চারা যে গ্রেপ্তার করেছে, আমি আপনাদেরকে বহুত আগে তেরো সালে একটা বক্তব্য দিয়েছিলাম আপনার মাধ্যমে, আপনার সেখানে বলেছিলাম হাসান মাহমুদ তোমাদের এমন দিন আসবে যেদিন তুমি এমন জায়গায় যাইয়ে পালাবা, পালাইলে লোকজন থাকবে না, কিন্তু কিছু বাচ্চারা উৎসাহী হয়ে খেলা করতে যাবে, সেখানে তোমাকে দেখবে, দেখার পরে বলবে যে আপনাকে তো হাসান মাহমুদের মতো লাগবে। আপনি বলবেন আল্লাহর কসম আমি হাসান মাহমুদ না, আমার চেহারাটা হাসান মাহমুদের মতো। আমি পাশাপাশি আমি আপনাদের মাধ্যমে আরো বলেছিলাম যে এই শেখ হাসিনার পরিণতি এমন হবে যে প্রত্যেকটা বাংলাদেশের আওয়ামী লীগের ঘরে ঘরে লেখা থাকবে আল্লাহর কসম এই বাড়িতে কেউ আওয়ামী লীগ করে না, আগেও করতো না, ভবিষ্যতেও করবে না। আপনার এই যে পালিয়ে গেছে, এটা আল্লাহর একটা আমাদের রহমত। আল্লাহ তাআলা এই খুনি হাসিনা যেভাবে মানুষকে তাচ্ছিল্য তুচ্ছিল্য করে কথা বলতো, যেভাবে অহংকার দেখাইতো, সেই অহংকারের পতন হয়েছে। আপনারা কিন্তু জানেন যে ভারতে ভারতে গিয়েছিল, কিন্তু তিন দিন পালিয়েছিল, আইসেই বলে হাসিনা পালায় না। এই জন্য আল্লাহ তাআলা ন্যাংটা করে দেখাইতেছে, তুই হাসিনা তুই পালাও, তুই পালাও, আগেও পালাইছো। এইটি এইটাই হচ্ছে কথা।